নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আজ হলো সোমবার, ঘুম থেকে উঠে পড়লাম সকাল সকাল। আর এই যে দেখো, কালকে যে মেহেন্দি আর্টটা করেছিলাম কতটা ভালো হয়েছে দেখতে। আর এখনকার মেহেন্দিগুলো না খুব ভালো, একদম ইনস্ট্যান্ট কাজ করে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, ধুয়ে নিলে হয়ে যায়। না হলে আগে যখন আমরা ছোটোবেলায় মেহেন্দিটা করতাম কতটা সময় যে লাগতো মেহেন্দি করতে। তারপর মেহেন্দিটাকে উঠিয়ে আবার তেল মেখে রাখতাম, না হয় লেবু মেখে রাখতাম, তাহলে নাকি মেহেন্দির রঙটারও ভালো হয়। তবে এখনকার মেহেন্দিগুলো খুব ভালো, একটুখানি সময় রাখলেই দেখবে বেশ কিন্তু হয়ে যায় সুন্দর কালার। তো যেহেতু কালকে ভাইয়ের বিয়ে, বৈশাখের উনত্রিশ তারিখ কালকে, তো কালকে তো ভাইয়ের বিয়ে, তো তার জন্য তো আজকে আমরা বেরিয়ে পড়বো। যাওয়ার কথা তো ছিল গতকালকেই, কিন্তু যেতে পারিনি। সব কিছু মানে গুছিয়ে গেছি। এদিকে তোমার দাদা ভাইয়ের দোকান, এদিকে আমার বোন, বোনের বর, মা বাবু সবাই তো যাবে, তো একসাথে সবাই যেতে গেলে তো সব কিছু গুছিয়ে গাছিয়ে যেতে লাগবে বলো। আর অত দূরের ব্যাপার, সেই আবার বৌভাত হতে গিয়ে এখানে গিয়ে চার পাঁচ দিনের সময়, আস্তে আস্তে পুরো এক সপ্তাহ। তো তাই জন্য ভাবলাম কি যে না একটু ইয়ে করে মানে একদিন না হয় ইয়ে করেই যাব, না হলে আবার গিয়ে যদি মাঝখানে আবার আসতেই লাগে, তাই জন্য গুছিয়ে গাছিয়ে ওই যে সোমবার দিনই আজকে ভাবছি রওনা দেবো। তো এদিকে ঘুম থেকে উঠেই দেখো আমার বাসি কাজগুলো করে নিচ্ছি। কোথাও ঘুরতে গেলেও না দেখবে যাওয়ার আগেও যে কত কাজ থাকে, আর ঘুরে এসে তার বলে লাভই নেই, কত কিছু যে মানে পড়বে। তবে বেশ একটা আনন্দের মধ্যে আছি যে ভাইয়ের বিয়ে, ভাইয়ের বিয়েতে যাব, মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটা মনটা ভালো লাগছে। কাল রাত্রিবেলায় যে কয়টা অবধি আমি মেহেন্দি করেছিলাম, সন্ধ্যা থেকে শুরু করেছিলাম একটু একটু করে, বেশ মজা লাগছে কিন্তু। আবার মাঝখানে চার দিন যাবৎ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এখন কিন্তু আমি বাড়িতে এসেছি আজকে, এসেই ভিডিও নিয়ে বসে পড়লাম এডিটিং করতে, কারণ চার দিন যাবৎ আমি কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। বিয়ে বাড়ি থেকে আজকে আসলাম, তো সে এসেই তো স্নান খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বসে পড়লাম ভিডিও এডিটিং করতে। এদিকে আমার বোন, বোনের বর, বোনের ছেলে ওরাও এসেছে। তো বোনের বর গেল বাজারে, আর বোন এদিকে শুয়ে আছে, ওর ছেলেও শুয়ে আছে। আর আমি এদিকে ভাবলাম রাতে তো রান্নাবান্নাও আছে, এই ফাঁকে আমি ভিডিওটা এডিটিং করে নিই। আর বিয়ের বাড়িতে গিয়ে তো ভিডিও তোমাদের সাথে কী শেয়ার করবো, কয়েকটা শর্টস মানে শুধু ইয়ে করেছিলাম। কেন বলো তো, বিয়ে বাড়িতে যে একটুখানি সময় বের করে যে আমি তোমাদের সাথে ভিডিও এডিটিং করবো, ওই সময়টা আমার ছিল না। আর বিয়ে বাড়ির ঘুম বুঝতে পারো, ঠিকঠাক ঘুম না হওয়াতে যেন চোখ মানে তাকাতেই পারছি না, এরকম অবস্থা হয়েছে চোখ মুখের।
তো তাই জন্য ভাবলাম বাড়িতে এসে না হয় ভিডিও শেয়ার করব। তো যাই হোক, কাল থেকে তো প্রত্যেক দিন একদম এগারোটার টাইমে তোমরা কিন্তু প্রত্যেক দিন এই চ্যানেলে ব্লগটা পেয়ে যাবে, আমার ডেলি লাইফস্টাইলটা। তো চলো এবার একে একে বিয়ের ব্লগগুলো শেয়ার করবো, এডিটিং করবো। সব কিছু ভিডিও তো করে নিয়েছি, তবে ওই যে এডিটিং করার ইয়েতে আর শেয়ার করতে পারিনি। তো এদিকে দেখো স্টিলের বেসিনটার মধ্যে কালকে হাত ধুয়েছিলাম মেহেন্দিটা দিয়ে, তো লাল লাল দাগ পড়ে আছে, তো তাই জন্য স্টিলের বেসিনটাও আবার ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো আমার হাতের মেহেন্দিগুলো নিজে নিজে আঁকলে যা হয়, আরেকজন যদি এঁকে দিত না তাহলে দেখতে কতটা আরও ভালো হতো দেখতে। কিন্তু কী আর করা যাবে বলো, কথাই বলে না মামা থেকে নাকি কানা মামাও ভালো। তো তার জন্য নিজে যতটুকু করেছি, কেউ যেহেতু নেই করে দেওয়ার মতো, নিজে যতটুকু করেছি সেটাই ভালো। তো এদিকে দেখো স্টিলের বেসিনটা কতটা চকচকে করছে, স্টিলের বেসিন তো পরিষ্কার হয়ে গেছে। এবারে ভাবছি ঘরটা একটু মুছে দেবো। এই যে দেখো ঘরটা এদিকে মুছে নিচ্ছি। আর এদিকে আমাদের এখানে বৃষ্টিও আসলো, কাল রাত্রিবেলায় তেমনটা হয়নি, হালকা একটু হয়েছিল, কিন্তু আমার বাপের বাড়ির এখানে এত নাকি বৃষ্টি হয়েছে, আমার বোনের বাড়ির এখানেও। তো ওরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়লো আমার বোনরা, ওরা এখন আমাদের বাড়িতে আসবে, মা বাবুর ব্যাগ ট্যাগ গুছিয়ে তারপর মা বাবুকে নিয়ে কিন্তু তেলিয়ামুড়ায় আসবে। তবে আমার বাড়িতে আসবে না, একদম পুরো রেল স্টেশন চলে যাবে। মানে এত এতজন লোক একসাথে, তারপর এদিকে আসা যাওয়া, তো তাই জন্য আমার বাপের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসে না একদম স্টেশনে চলে যাবে। তো সেই তো আমার বাড়ি থেকে আবার স্টেশনে যেতেই লাগবে, তাই ওরা বলছে আসবে না, আর যেহেতু বাড়ি থেকেই খেয়ে নেবে। আর এই যে দেখো এবার তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার রান্নাঘরটাও মুছে পরিষ্কার করে নিচ্ছি। ওই যে বৃষ্টি হয়েছে আর জল মানে জল পড়ে এসে রান্নাঘরের সামনেটা কি অবস্থা হয়েছে, তো তাই জন্য ভাবলাম একটুখানি মুছেই দিই, না হলে আমি আবার এই অবস্থায় রাখতেও পারবো না, মানে পুরো ভিজে ভিজে হয়ে আছে। আর দেখো বাইরে এখনও কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আমি বৃষ্টির দিনে না ঘর দোর মুছি না, বৃষ্টিটা একটু কমবে তারপর গিয়ে আমি ঘর দোর মুছি, না হলে আমার ভালো লাগে না মুছতে। এই যে সব কিছু একদম ভিজে স্যাঁতসেঁতে হয়ে থাকে, বাইরেও যেরকম ঘরেও যেরকম, আমার ভালো লাগে না। তো তাই জন্য দেখো ঘরটা আজকে বাধ্য হয়ে মুছতে হচ্ছে। আর তো বাড়িতে মানে এখানে চলেই যাব, কদিন যাবৎ ঘরেও থাকবো না, তাই আরও ঘরটা একটু পরিষ্কারই করে দিয়ে যাচ্ছি। তো দেখো সাইড ফাইডগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখো বোতলের সাইড ফাইডগুলো, ফিল্টারের তলটা ভালো করে মুছে নিচ্ছি। আমি বেডরুম মুছি বা কিচেন রুমে ইয়ে করি, আমি যখনই মুছতে যাব না আমার ঘর দুয়ার পুরো ক্লিন করে মানে আমার মোছামাছি করতে লাগবে। ওই যে আনাচে কোনাচে মুছলাম না, এমনিতে উপর দিয়ে মুছে নিলাম, ওইটা আমার আবার একদমই ভালো লাগে না। তো দেখো পুরো ঘর কিন্তু আমার মোছা হয়ে গেছে। এবারে বাইরেটা মুছে নেবো, বেশ শেষ হয়ে গেল। তারপর তো এদিকে স্নান করে পুজো দেওয়ার ব্যাপারও আছে, তো করবো এগুলো আস্তে ধীরে কাজগুলো শেষ করি। আর কোথাও গেলে না দেখবে সকাল মানে আগের দিন রাত্রিবেলা যেন ঘুম আসে না, সকালে উঠেই যেন কাজ কাজ, এটা নিলাম কি এটা নিলাম এরকম। তারপর ও দুদিনের জন্য গেলে একটা, কিন্তু এবার তো যাচ্ছি একদম এক সপ্তাহের জন্য। তোমাদের দাদা ভাইয়ের ব্যাগপত্র গুছাতে হবে, আমার গুছাতে হবে, সেই যে কত মানে ইয়ে পড়বে। তারপর এদিকে দেখো এই যে এদিকে এখন আমি এই যে সোফাটা একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। এখানে তো আমার ওই ব্যাগপত্র ট্রলি এগুলো কালকে রাত্রিবেলায় গুছিয়ে নিয়েছিলাম, আগের দিনে কিছুটা গুছিয়েছিলাম, কাল রাত্রিবেলায় ফুল কিন্তু গুছিয়ে নিয়েছি। তো তাই জন্য দেখো এবার এগুলোকে একটু গুছিয়ে গাছিয়ে জায়গা মতো ঠিকঠাক করে রাখছি। এখানে আবার ওই যে আমার মুখের ক্রিম, লিপস্টিক এগুলো কী কী কিন্তু এখানে দেখো নিয়ে নিচ্ছি। এই যে এরকম আলাদা বক্সে করে থাকলে না খুব সুবিধা হয় নিতে গেলে, আর বক্সে না থাকলে তো অসুবিধা হয়ে যায় নিতে গেলে। তো তাই জন্য আমি বক্সে বক্সে করেই না পাট পাট করে কিন্তু নিই। তো এই যে দেখো এবারে এই যে ব্যাগটা এখানে রেখে দিয়েছি, ব্যাগটা একদম পরে চেনটা লাগাবো, আরও যদি কোনো কিছু নেওয়ার থাকে তাই। এবার এদিকে এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। মা তোমাদের দাদা ভাইও কিন্তু এদিকে উঠে গেল। তো এবারে ঘরটা ঝাড় দিয়ে আমি সোজা চলে যাব স্নান করতে। অনেকদিন যাবৎ ভিডিও শেয়ার করতে পারছি না, আমার ওইখান থেকে ভালো লাগছিল না, একটা একটা শর্ট শেয়ার করছি, কিন্তু কী আর করা যাবে, বিয়েবাড়ির অবস্থা তো বুঝতে পারো কীরকম হবে। রাতের দিকে খালি হলে ওই যে বিয়েবাড়ির ঘুম ঠিকঠাক হয়নি, ফোনটা নিয়ে বসতাম আমার ঘুম চলে আসতো, ফোনটা নিয়ে বসতাম ঘুম চলে আসতো, তাহলে বলো কি করা যায়। তো এদিকে দেখো এবারে এই যে এবারে গাছগুলোর মধ্যে বৃষ্টি হয়ে এতটা পরিমাণে জল পড়ে আছে, গাছগুলোকে একটু কাত করে না জলটা আমি ফেলে দিচ্ছি, না হলে গাছগুলো গোড়ায় যদি আবার মাটিটা লেগে থাকে তাহলে দেখবে আবার পচন ধরে যাবে। তো তাই জন্য আমি গাছের মানে ইয়ে গোড়ার জলটা একটু ঠিকঠাক করে দিচ্ছি। আর এই টবটাও ওই সাইড দিয়ে নিয়ে নেবো ভাবছি। এই যে দেখো আমার না ঘরের বলো বাইরের বলো ফুল গাছের প্রতি যেন আমার একটা বেশ নেশা, আমার এতটা ভালো লাগে। কারোর বাড়িতে গেলাম কোনো রকম একটা ফুল দেখলাম মানে গাছ দেখলাম, তখন দেখবে মন চাইবে যে না ওই ফুলের ডালটা নিয়ে আসি। তো যদি অনেক সময় বলি যদি দেই তো দেই। আর আমি সব জায়গায় গিয়ে না ওই যে জিনিস খোঁজাখুঁজি করে না ওইটাও আমি করতে পারি না। তবে ফুল গাছটা আমার বেশ ভালো লাগে, ফুল গাছ দেখলে মন চায় আমার বাড়িতে আমি পুরো সাজিয়ে ভর্তি করে ফেলি। তো এদিকে দেখো এই যে ছোটো ছোটো বক্স মানে টবগুলো এই সাইডটা এখানে এনে রাখছি, আর বাদ বাকিগুলো ঘরে রেখে দুইটা টব যে লম্বা মতো রেখে এদিকে স্নান টান করে চলে আসলাম। এসে তো এদিকে পুজোটা দিয়ে নিচ্ছি। কী পরিমাণে যে বৃষ্টি হচ্ছে, কীভাবে যে যাব সেটাই বুঝতে পারছি না, এত পরিমাণে বৃষ্টিটা হচ্ছে। আর এদিকে দেখো এবার এদিকে এখন আমি ঠাকুর পুজোটা দিয়ে নিচ্ছি। সারাদিনের সকাল বলো বিকাল বলো যখনই ঠাকুর পুজোটা দেবে তখনই যেন নিজের মনটা এতটা মানে পরিমাণে শান্তি লাগে, ঘরের মধ্যে যেন একটা পজিটিভ ভাব কাজ করে। ও এদিকে তো আমার বাবু আবার আজকে আসবে, মা বাবু বোন কাকু কাকিমণি সবাই কিন্তু আসবে, ঠাম্মা পিসি। তো বাবু আবার আমাদের বাড়িতে আসবে, বাবুর একটু কাজ আছে, তো তার জন্য আমাদের বাড়িতে কিন্তু বাবু একটু আগে আসবে। তো এদিকে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, পুজো টুজো দিয়ে এই যে দেখো এদিকে কিন্তু আমার গ্যাসও মানে ইয়ে করা হয়েছে, গ্যাসে সকালে পরিষ্কার করা হয়ে গেছে। এবার ভাতটা বসিয়ে এদিকে দেখো সেদ্ধ ভাত নামিয়েও নিলাম। এখানে কারকুলার আলু সেদ্ধ দিয়েছি, আর এখন এটার সাথে আমি এখন সর্ষের তেল একটুখানি মেখে নেব। তবে পেঁয়াজ টিয়াজ ভাবছি নেব না, পেঁয়াজ টিয়াজ ছাড়াই খাবো। আর এদিকে দেখো আমার জন্য ভাতটা বেড়ে এই যে দেখো রান্নাঘরটা এদিকে ইয়ে একদম পুরো ক্লিন করে নিয়েছি। ভাত এখন আমার শুধু না, তোমাদের দাদা বাইরেও আছে, তো একসাথে ভাতটা নিয়ে নিলাম, মেখে তারপর আলাদা করে বাটি করে দিয়ে দেবো, আর আলাদা করে ইয়ে করতে লাগবে না। তো এদিকে দেখো এবারে যা বাসন কুসন ছিল সমস্ত কিছু মাজা ঘষা কমপ্লিট করে এবার আমি কিন্তু এখন রেডিও হয়ে গেলাম। আর এই কুর্তিটাই পরলাম, যেহেতু যাচ্ছি একটু দূরে, ভাবলাম কি ও তো ড্রেস ফ্রেস নিয়ে লাভ নেই, এই হালকা পাতলা কুর্তিটাই পরি, আমার জার্নি ইয়ে করতে গেলেও সুবিধা হবে। আর এই যে দেখো আমার বাবুও বললাম চলে আসলো। আর এখানে বাইরে পড়ছে বৃষ্টি, বাবু আবার আমার কাকা শ্বশুরের ঘরে গেল, বাবু একটু গল্প টল্প করে আসলো। এদিকে আমার টাইমে মানে ট্রেনের টাইমের ইয়ে হয়ে যাচ্ছে বলে বেরিয়ে পড়লাম। আর এই যে দেখো এখন টিকিট কাটছে, লাইনটা তোমাদেরকে দেখালাম, দেখলেই তো। আর এই যে দেখো এখন চলে আসলাম কিন্তু স্টেশনে। আর এই যে তোমাদের দাদা ভাই, তারপর আমার বোন, আমার কাকিমুনি, আমার মা, পিসি, ঠাম্মা সবাই কিন্তু ছিল। আর এই যে দেখো বাড়ির সবাই একসাথে হলে কী যে মজা লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, অতটা অতটা পরিমাণে মজা লাগে সবাই যখন একসাথে হই, মানে সেই দেখবে আনন্দের যেন ভাগ হয় না। এমনিতে দেখবে সবার বাড়িতে তো আর সবাই সবসময় এসে বসে থাকে না, আর আসলো একজন আসলো দুজন আসলো, কিন্তু সবাই একসাথে হওয়াটা হলো গিয়ে কোনো অনুষ্ঠান হলে মানে কতটা যে ভালো লাগছিলো। এই যে দেখো আমার বোন, বোনের ছেলে, কাকু, মানে সবাই মিলে কিন্তু এখানে ইয়ে করে আছি। তো এখন ট্রেনের অপেক্ষা করে আছি, ট্রেনটা আসলে কিন্তু আমরা ট্রেনে উঠে পড়বো। যাওয়ার সময় তো বেশ আনন্দ লাগছে, আসার সময় দেখবে কী পরিমাণে শরীরটা না খারাপ করে। বিয়ে বাড়ি বলে কথা, বিয়ে বাড়ি তো একটু এরকম হবে। আর এই যে দেখো আমাদের ব্যাগপত্র সমস্ত কিছু কিন্তু আমি নামিয়েও নিলাম। এই যে দেখো নামিয়ে নিলাম, নামান মানে এগুলোকে এখন ইয়ে রেলে নিয়ে কিন্তু উঠবো। আর রেলে উঠতে গেলে যা একটা ভিড় হয় না। আর এদিকে আমার কাকিমুনি বলছিল যার যার ব্যাগ যেন হাতে নিয়ে রাখি, তো অত ব্যাগ তো আর একজনে নেওয়া সম্ভব না, দুজনে নেওয়া সম্ভব না, সবাই মিলেমিশে কিন্তু ব্যাগটা নিতে লাগবো। আর এদিকে কাকিমুনিকে ফটো তুলছিলাম, কাকিমুনি যেন কি বলছিল। তো যাক, আবারও দেখো বৃষ্টি চলে আসলো। বৃষ্টির জন্য না আর শান্তি নেই, এত পরিমাণে বৃষ্টি। সেই সকালবেলা একবার দিয়েছিল, আচ্ছা বাড়ি থেকে আসলাম বৃষ্টি ইয়ে করে, এখনও আবার কিন্তু বৃষ্টি চলে আসলো। আর সবাই দেখো আমরা কিন্তু এক ফ্রেমে বাড়ির সবাই মিলে, মা বাবু ছোটোবেলা থাকতে মা যেত, না হলে বাবু যেত, এরকম করে কিন্তু ইয়ে করা হয়েছে, কিন্তু একসাথে এরকম যাওয়া এটা কিন্তু হয়নি। তবে কী বলতো, আমার মা শরীরটা তো আগের মতো সুস্থ নেই, সুস্থ থাকলে খুব ভালো ছিল। আর এই যে দেখো এবারে ট্রেনে উঠে বসেও পড়লাম। এদিকে আমার কাকু, কাকিমুনি, তারপর ভাই, ওরা সবাই তো ওই পাশে বসে আছে। আর কাকু দেখো এখানে দাঁড়িয়ে আছে, আর আমি ওইদিকে বসে আছি। তবে এই জানলার পাশগুলোতে বসতে বেশ ভালো লাগে, সব কিছু উপলব্ধিও করা যায় বাইরের ইয়েটা। আর এদিকে ঘরে বসে থাকতে যেন বেশ মজাও লাগে। তারপর এই যে দেখো তোমার দাদা ভাই, তারপর আমার কাকিমুনি, আমি আবার বাড়ি থেকে আচার করে নিয়েছিলাম, কাকিমুনি এখন বসে বসে আচারটা খাচ্ছে। আর আমার বোন যেন কী খাচ্ছিলো আমার মনে নেই। আর এই যে দেখো ফাইনালি কিন্তু আমরা অনেকটা পথ জার্নি করে এবারে কিন্তু বদরপুরে চলেও আসলাম। তো চলো এবারে কাকিমুনিদের বাড়িতে যাই। কালকে তো যাওয়ার কথা ছিল বললামই, আজকে তো হলুদের অনুষ্ঠান, অধিবাসের অনুষ্ঠান, অনেক অনুষ্ঠান। তো চলো এবারে ফাইনালি কিন্তু কাকুর বাড়িতে চলেও আসলাম। আর এই যে দেখো বাইরের ইয়েটা, বাইরের ইয়েটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর ফার্স্টেই তো এসেই দেখো জামাই কিন্তু দেখা পেয়ে গেলাম। তো কাকিমুনিদের বাড়িটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিলাম, এখন তো প্যান্ডেল করা অতটা বুঝবেও না। আর আমার বোন এদিকে আমার মাকে নিয়ে ওই পাশ দিয়ে গেল, গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে আমরা কিন্তু এখন বসে পড়লাম খাওয়া দাওয়াটা করতে।
কাকিমুনিরা গেল এদিকে জল ভরার জন্য। ওই যে ওদের এখানে না ওদের মানে দুবার করে জল ভরতে হয় অধিবাসের জন্য, আবার এমনিতেও করতে হয়। তো একবার কিন্তু জল ভরে চলে আসলো, আবারও কিন্তু দেখো কাকিমুনিরা এখন যাচ্ছে জল ভরার জন্য। এখানে পাঁচটা গট নিয়ে নিল, আর এদিকে দেখো আমার মেজো কাকিমুনি কিন্তু একটা কলস নিয়ে নিল। সবাই যাবে না, কয়েকজন শুধুমাত্র হাতে গোনা যাবে। আর আমরা এখন কিন্তু এখানেই থাকবো। তো আমাদের তো সাজগুজো করতে লাগবে বলো, হলুদের অনুষ্ঠানের জন্য রেডি হতে লাগবে। আর এদিকে হলুদের বাইরের গায়ে হলুদ লাগিয়ে কিন্তু আবার মেয়ের বাড়িতে নিয়ে যাব, যেহেতু কাছে, দূর অবস্থায় হলে তো আর এটা হতো না, যেহেতু কাছেই ইয়ে করা, তাহলে ভাবছি কি যে না বরের হলুদটা নিয়ে মায়ের মানে মেয়ের বাড়িতে নেব। এদিকে দেখো জল নিয়ে আসলো, এসে আমার কাকিমুনি এখন আমার ভাইকে ফার্স্টে মানে হলুদটা লাগিয়ে দিচ্ছে, কারণ মা বলে কথা, তো ফার্স্টে কিন্তু কাকিমুনি লাগিয়ে দিচ্ছে। তারপর এদিকে আমার কাকিমুনি, তারপর আমরা বোন ভাই সবাই মিলে কিন্তু একসাথে ইয়ে করেছি। তবে কী বলো তো, বিয়ের সময় আমার মেজো কাকুর ছেলেটা কিন্তু আসতে পারেনি, ওর জন্য যা খারাপ লাগছিল। ওর আবার কলেজের এক্সামও আছে, তো আসবে বৌভাতে আসবে, কিন্তু বিয়ের মধ্যে তো আর আসতে পারেনি। তাই তো ওইদিকে দেখো বাইকে এবারে হলুদ লাগানো হচ্ছে, আর একজন একজন করে এবার জল ছিটে দিয়ে কিন্তু একটুখানি স্নানও করানো হবে। এই যে দেখো, আর হলদির এই ইয়েটা কীরকম লাগলো কমেন্টে কিন্তু বলবে। হলদির ব্লগটা একসাথে করতে পারতাম, কিন্তু ব্লগটা অনেকটা লং হয়ে যাবে, অনেকটা তিরিশ মিনিটের ভিডিও হয়ে যাবে। তো তাই ভাবলাম যে হলদির ব্লগটা আরেকটা ইয়েতে শেয়ার করব। এখানে শুধু ওই যে মানে ওকে স্নান করানো হচ্ছে, কাকিমুনি যে হলদিটা দিচ্ছে, ওগুলোই কিন্তু মানে শেয়ার করছি। নেক্সট ব্লগে কিন্তু তোমরা আরও সুন্দর সুন্দর মানে ভিডিও দেখতে পাবে। তো তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে লাগবে। আর অবশ্যই দেখা থাকলে সেটা লাইক করতে লাগবে, লাইক করতে গেলে তার পয়সা লাগে না, লাইক করবে। তো এদিকে দেখো এবারে কিন্তু এখন আমরা দু বোন মিলে কিন্তু এখন রেডি হয়ে যাচ্ছি। আর এই শাড়িটা পরলাম, এই শাড়িটা বেশ অনেকদিন বাদে কিন্তু আমি পরেছি। আর চুল স্ট্রেট করলাম, যা আরাম লাগছে, চুল আর বাঁধতে হয় না, যেভাবে ইচ্ছে সেভাবেই কিন্তু চুলটা রাখতে পারি। তো যাক, আমার সাজগোজ পুরোপুরি কমপ্লিট। ফার্স্টে আমার বোন বলছিল মানে ইয়েটাকে ফিনাপ দেওয়ার জন্য আর যেন একটা কোমর বন্ধনীর জন্য লাগিয়ে নিই। তা আমি একবার বলছি লাগাবো কি লাগাবো না, বারবার এরকম বলছিলাম। তো দেখো আমরা দু বোনের ব্লাউজ মোটামুটি মানে একরকমই কিন্তু। তো সাজগোজ রেডি করে চলে আসলাম। কাকিমুনিরা দেখো গেটে চলে আসলো, এই যে দেখো কাকিমুনিরা কিন্তু এবারে যাচ্ছে। আর এই যে মেজো কাকিমুনি মানে হাতে কুলুটা নিয়ে রাখলো। আর এই হলো গিয়ে আমার ছোটো কাকিমুনি, মানে যার ছেলের বিয়ে। তো এই যে দেখো ওরা এখন জল ভরে নিয়ে আসলো, দু দুবার করে জলটা ভরে আনতে লাগে। তো এই যে দেখো, তো এগুলোকে এখন এখানেই রেখে দেবো। তো এখানটা এনে রেখে তারপরে এই যে দেখো কাকিমুনি এখন কিন্তু একটা একটা করে আবার ডাকাও তুলে নেবে, নিয়ে এখন কিন্তু আবার এখানে দেখবে। এই যে দেখো, আর এই যে এখানে এনে জলটাও রাখলো। এখন সবাই মিলে না ওই যে বাইকে আবারও কিন্তু একটু জল ছিটে দিয়ে স্নান করানো হবে, তারপর তো কেক টেক কাটিং হবে, তখন তো কি আবার স্নান করতেই লাগবে ফ্রেশ হয়ে। তো এদিকে দেখো এই যে কাকিমুনিদের পাশের বাড়িতে এই ছোটো বেবিটা, তো কাকিমুনি এবার ফটো তুলছিল। আর এই যে দেখো এখানে গটগুলো, তো এটার থেকে জল নিয়েই না বাইকে কিন্তু ভিজিয়ে দেওয়া হবে, স্নানের ইয়েটা করা হবে। আর এদিকে ফার্স্টেই তো কাকিমুনি দিয়ে দিচ্ছে, এই যে দেখো কাকিমুনির পর কিন্তু আমরা একজন একজন করে কিন্তু দেবো। আর ওখানকার একটা কী ইয়ে বলতো, যখন মাথায় মানে আশীর্বাদ করা হয়, মাথায় না মানে আশীর্বাদটা করা হয়, তখন গিয়ে কিন্তু মানে ধান দুব্বটা একসাথে দিয়ে মাথায় একটা কিছু দিয়ে দিতে লাগে, তারপর গিয়ে কিন্তু ধান দুব্বটা দেওয়া হয়, এমনিতে কিন্তু খোলা চুলে দেওয়া হয় না। তারপরে এই যে দেখো বাইকে এবার পাঁচজনে মিলে স্নান করাতে হয়। তো এদিকে আমরা পাঁচজনে মিলে মানে দু বোন, কাকিমুনি, কাকিমুনির বোন, এই সবাই মিলে কিন্তু এখন জলটা ঢেলে নিচ্ছি। এই যে দেখো বাইকে কিন্তু এদিকে স্নান করানো হয়নি এখনও, হচ্ছে। তো এবার একজন একজন করে কিন্তু সব নিয়মকানুন করবে। এদিকে আমার মেজো কাকিমুনিও কিন্তু নিয়মটা করে নিচ্ছে। বিয়ের মধ্যে না কত নিয়মকানুন যে থাকে কি আর বলি, বাপরে বাপ, এটা ওটা এটা ওটা কত রকমের নিয়ম যে থাকে। আর এই যে দেখো এবার কাকিমুনিকে একটু হলুদ কিন্তু লাগিয়ে দিচ্ছি। হলুদটা এখান থেকে নিয়ে আমরা সবাই কিন্তু একজনের উপর একজন লাগিয়ে দিচ্ছি। তারপরে এই যে দেখো আমরা এই ছোটো ভাই বোন, তারপরে এদিকে বড় ভাই, তারপরে এদিকে কাকু, এদিকে আমার বোনের ছেলে, সবাই মিলে কিন্তু নাচানাচিটা করছে। তবে অনেকটা এনজয় হয়েছিল জানো তো, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে আশীর্বাদে এতটা পরিমাণে এনজয় হয়েছিল, সে যে কী লেভেলের এনজয় কী আর বলি। তো যাক, ভাইয়ের সাথে হলুদ লাগিয়ে অনেকটা সময় নাচানাচি করলাম। করে এদিকে আমার বোনের বোন এখন সাজিয়ে নিচ্ছে হলুদের বাটিটা, কারণ মেয়ের বাড়িতে আবার নিতে লাগবে, মেয়েকে আবার কেক টেক কাটিয়ে তারপর কিন্তু আমরা চলে আসবো আবার এখানে। এখানে তো আবার জমজমাটে আয়োজন হবে। তো এই যে দেখো এবার আমার ওই যে বোন এই সোনু, তারপর এদিকে আমি, আমার বোন সবাই মিলে রেডি হয়ে গেলাম। এই যে এখন মেয়ের এখানে কিন্তু চলেও আসলাম। তো হোটেলেই করা হচ্ছে ইয়েটা। তো এই যে দেখো আমরা কিন্তু ফাইনালি চলেও আসলাম। তো এবারে কিন্তু এখন উঠে পড়বো। আর এই যে দেখো আমার বোনের ছেলে কিন্তু এখন এই নাচানাচিটা কিন্তু কমপ্লিট করছে। মানে এত পরিমাণে এনজয় করেছি কি আর বলি তোমাদেরকে। আর আমার বোনের হাতে দেখো কেকটা, আমি ইচ্ছে করে কেকটা নিইনি, কেন বলো তো, দেখবে এই পাশ থেকে ও পাশ যেতে যাবো বা মানে ওই পাশ থেকে ও পাশ না, মানে নামতে টামতে উঠতে উঠতে গিয়ে যদি অসুবিধা হয়, তার জন্য কিন্তু আমি এখানে কেকটা না আমি কিন্তু আর নিইনি। ভাবলাম যদি আবার কেকটা ভেঙে যায় তাই জন্য। এদিকে দেখো এখনও কিন্তু নাচানাচিটা চলছে। আমার বোনের বর, আমি, আমার কাকাতো বোন, তারপর আরও লোকজন ছিল। বিয়ে বাড়ি হলে যা হয় বলতে পারো। আর ওদের এখানে এত পরিমাণে নাচ কি আর মানে ইয়ে করে, আমি অত নাচ না কোনোদিনও নাচিনি। ভাইয়ের বিয়েতে একদম কোমর ফাটিয়ে কোমর দলিয়ে কিন্তু নেচে আসলাম। এই যে দেখো আমার বোনের ছেলে, বোনের বর, আমি এখন কিন্তু নাচছি। আবার এদিকে ভয়ও লাগছিল হলুদের বাটিটা নিয়ে, তাই জন্য আবার একটুখানি কিন্তু তাকিয়েও আছি হলুদের বাটিটার দিকে। অনেকটা অনেকটা মজা করেছি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বলে না একদম ইয়ে করে নাও, ভাইয়ের যেহেতু বিয়ে, আর এক ভাই আছে, এমনিতে তো বোন আছে, এই যে যার বিয়ে গেল ওর ছোটো বোন আছে নাইনে পড়ে, কিন্তু ওই যে আমার আরেকজন কাকাতো ভাই আছে, ওই ভাইয়ের বিয়ে তো আবার অতটা পরিমাণে কিন্তু এনজয়টা হবে। তো এদিকে দেখো এবারে কিন্তু আমরা মেয়ের বাড়ির ইয়ের সামনে চলে আসলাম। মেয়ের বাড়ি তো আর না, এটা হোটেলের মধ্যেই এটা করা হচ্ছে। তো এই যে দেখো এবার আমরা সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে পড়লাম, কারণ ফটো টটো তোলা হচ্ছে। বিয়ে বাড়ি মানে ফটোশ্যুট তোলা হবে না, এটা তো আর হয় না। তো সবাই মিলে কিন্তু দেখো এদিকে এখন ইয়ে করলাম। আর তারপরে এই যে দেখো মানে এখন ডান্স করতে করতে কিন্তু এখন হলুদের বাটিটা নিয়ে যাবো ঘরে। তারপর কিন্তু মেয়েকে এখন হলুদটা লাগানো হবে। বিয়ের মধ্যে অনেক নিয়ম, তবে হলুদের লাগানোটা না, এটা কিন্তু দেখবে দূরে থাকলে কিন্তু হয় না। যেহেতু মেয়ের এখানকে উঠিয়ে এসে মানে বিয়েটা হচ্ছে, তো তাই জন্য কিন্তু ওই যে এইভাবে কিন্তু ইয়ে করা হয়েছে। তো ওইদিকে দেখো এবারে এই যে আমাদের বউর জন্য যে কেকটা আনা হয়েছিল নতুন কনে, নতুন কনে এবারে দেখো কেকটা কিন্তু কাটিং করে নিচ্ছে। তারপর কিন্তু এখানে দান দুবু টান দুবু সব কিছু কিন্তু দেওয়া হবে। এই যে দেখো এদিকে দেখো ভিডিও বাড়িয়ে করা হচ্ছে,
হেরার মাথার লাগে আমি তুলতারি।
আর একজনের পর একজনকে দেখো খাইয়ে দিচ্ছে। তারপরে এবারে কিন্তু আমাদের নতুন কনেকে কিন্তু এখন বোনের বররা খাওয়াবে। এই যে দেখো কনের আবার গালে মুখে লাগিয়ে দিচ্ছে। এই কেক দিয়ে যে এরকমটা করে না, আমার একদম ভালো লাগে না, এত পরিমাণে বিশ্রী লাগে কি আর বলি, কেক দিয়ে যদি এরকমটা করে। তো যাই হোক এদিকে দেখো তারপর ভাইকে আশীর্বাদটা, ভাইকে বলছি মানে নতুন কনেকে আশীর্বাদ টাশীর্বাদ করে তারপরে এই যে চলে আসলাম এখন এই আবার একটু নাচানাচি করতে। ভাইয়ের বিয়েতে বললাম না এত পরিমাণে নেচেছি, সেই যে কি পরিমাণে নাচ, নাচেরই আর শেষ হয় না। সেই শুরু হলো ভাইয়ের আশীর্বাদ থেকে, আশীর্বাদ গেল, তারপর এদিকে ভাইয়ের হল মানে হলুদের অনুষ্ঠান, একটার পর একটা দেখবে নাচানাচি আমাদের থাকবেই। এত পরিমাণে নাচনি সবাই সবাই, আমি তো ততটা নাচতামই না, কিন্তু এখন গিয়ে সবার চোখ করে পড়ে আমিও ইয়ে করি। আর দেখো এই যে সবাই মিলে একতালে কিন্তু নাচছে, আমার বোনের ছেলে তো আরও বেশি অতটা পরিমাণে নাচে। যাই হোক এদিকে তো কেক টেক কাটা আমাদের কমপ্লিট, এবার আর একটুখানি এনজয় করে কিন্তু চলে যাবো বাড়িতে। বাইরের এখনও কেক কাটিং করা হয়নি, ওইটা তোমরা নেক্সট ব্লগে পাবে। অনেকটা অনেকটা বন্ধুরা মজা করেছি। যাই হোক তোমাদের ব্লগগুলো কীরকম লাগছে কমেন্ট করে জানাতে ভুলবে না, ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। তো চলো আজকের মতো বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, গুড নাইট। আর আমাকে আজকে হলুদের লুকে কীরকম লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না।